অ্যাপেলের এম ফোর এর সব থেকে ডিমান্ডিং কালার।
ও অপরন্ত গিফট দিয়ে থাকে।
এমএসআই এর laptop I seven below fifty thousand,
hmm উনিশ হাজার টাকা থেকে laptop শুরু।
যারা এই মরশুমে computer কিনতে ইচ্ছুক, স্পেশালি laptop কিনতে ইচ্ছুক, তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন serampore এ sree computer collection.
আর computer একটু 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 ছোঁয়া। আচ্ছা আচ্ছা, গিফট কি থাকছে?
ছ হাজার চারশো নিরানব্বই টাকা। মন খুশি গিফট।
মন খুশি গিফট, ঠিক আছে। আমার আগের ভিডিওগুলো
আমাদের গিফট মানে গিফট না, আমরা ভালোবাসা দিই, আমরা গিফট দিই না।
ঠিক আছে। আচ্ছা একটু আমরা ভিতরে যাই, আসো না। আচ্ছা
মাল্টিপল ব্র্যান্ডের আউটলেট, মানে এক্সক্লুসিভ অনলাইনের থেকে near about up to fifty percent আমাদের ডিসকাউন্ট আছে।
আচ্ছা, ফিফটি পার্সেন্ট।
আমার কাছে কাস্টমার laptop যেটা ninety four ninety five thousand online price আছে, সেটা আমরা সেভেন্টি থ্রি সেভেন্টি ফোরে দিয়ে দিই।
আচ্ছা, না কম, তোমার সঙ্গে তো কোনো কম্পিটিশন হয় না, অন্তত পক্ষে serampore এ হয় না।
কম্পিটিশন নেই আমার সঙ্গে আমরা অনলাইনে, সব থেকে সস্তায়, Limited Availability.
gold. তো hello everyone, welcome back to my YouTube channel Vromon engine. চলছে আবার সেই ঘুরে ফিরে আপনাদেরকে। আর আজকে আমি চলে এসেছি কিন্তু serampore এ sree computer collection এর সেকেন্ড স্টোর। হ্যাঁ একদম ঠিক শুনেছো, সেকেন্ড স্টোর। আর ফার্স্ট স্টোরটা তোমাদের একটু দেখিয়ে দেবো। ওই দেখো দেখা যাচ্ছে ফার্স্ট স্টোর, একটু জুম করে দেখিয়ে দিই। একটু জুম করলে তোমরা দেখতে পারবে কোথায় রয়েছে কোথায় রয়েছে। রোদ খুব এখানে, এই যে দেখতে পাচ্ছ আসুস, এটা হচ্ছে ফার্স্ট স্টোর। আর এটা হচ্ছে sree computer collection এর সেকেন্ড স্টোর। যখন আমার চ্যানেলে দুশো তিনশো সাবস্ক্রাইবার ছিল তখন এই sree computer collection এর অনেক ভিডিও আমি করেছি এবং তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। আর আজকের ডেটে কিন্তু sree computer collection একটা থেকে দু নম্বর স্টোর ওপেন হতে চলেছে। আর এখানের ভাইবটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আর একটু বাদেই আসবে আমাদের খুব অন্যতম মানের একজন সেলিব্রিটি নায়িকা। নামটা কি একটু এগিয়ে আসো, নামটা কি কে আসছে একটু পরে?
Priyanka Sarkar.
Priyanka Sarkar, যাকে তোমরা থাম্বনেলে অলরেডি দেখতে পেরেছো। কি কি কালেকশন রয়েছে আজকের ডেটে, কি কি প্রোডাক্ট রয়েছে, আর তার সাথেও কথা বলবো দাদার এই দোকানের উপরে কি ভাবনা চিন্তা আছে, এখানে তোমরা স্পেশাল কি কি জিনিস পাবে সেগুলো তোমরা দেখতে পারবে।
অ্যাকচুয়ালি sree computer collection এর এতগুলো শোরুম ওপেনিং আছে পরপর পরপর, তো আমরা একটুখানি তো বিজি আছি, শোভনদা অবভিয়াসলি বিজি আছে, একদম একদম প্রমোশন আছে, পুজোর প্রমোশন আছে
হ্যাঁ, তারপরে প্রমোশন আছে তোমাদের তো পুজোতে পুজোতে প্রমোশন তো রয়েছে। হ্যাঁ, তার সাথে সাথে আমরা তো রয়েছি, ঠিক আছে। তো চলো দাদা আছে, আমি তো laptop এর ব্যাপারে জানি কিন্তু অতটা ভালো জানি না নতুন নতুন কি কালেকশন আছে। আর সব থেকে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে, আমি এটা তোমাদেরকে বলবো বুক বাজিয়ে, কোনো একটা laptop মনে করো দু মাস পর লঞ্চ হবে, সেটা কিন্তু তুমি আজকের ডেটে দাঁড়িয়ে sree computer collection এ পেয়ে যাবে, কি পাবে তো?
একদম, এবং অনলাইনের থেকে সব থেকে কম দামে পাবে, যে কোনো অনলাইন প্ল্যাটফর্মের থেকে।
ঠিক আছে, তো বুঝতে পারছো সব থেকে কম, সব থেকে সস্তায়, মানে serampore এ sree computer collection, তাই তো? তো চল এবার একটু আমরা ভিতরে যাই, জাস্ট ভাইবটা দেখতে পাচ্ছ, একদম দারুণ ব্যাপার, দেখতে পাচ্ছি এক্সক্লুসিভ, পুরোটাই কিন্তু এক্সক্লুসিভ।
একদম একদম। আসো,
আর দেখো গলা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে, তো দেখি একটু পাওয়া যায় নাকি। হ্যাঁ, আমরা কি একটু কিছু পেতে পারি? Thank you, thank you. দেখো এখানে কিন্তু এটার ব্যাপার, আর তোমরা তো বুঝতে পেরেছো আজ কিন্তু ওপেনিং, সো বুঝতেই পারছো আজকের ভাইবটা কিন্তু একটু অন্যরকম।
নিজেদেরকে যেমন উপহার দিই তেমনি কাছের মানুষদেরকে উপহার দিই। আর laptop এমন একটা জিনিস আজকের দিনে ভীষণ একটা গুরুত্বপূর্ণ একটা নেসেসারি একটা আইটেম হয়ে গেছে। এবং পুজো মানেই প্রচুর ছবিও তুলবো আমরা, সেই সব ছবি ব্যাক আপ করার জন্য, এডিট করার জন্য, ভিডিওস এডিট করার জন্য, আর কিছু না হোক আমার যে কাজে লাগে আর কি laptop, সেটাই বললাম, মোস্টলি এই কাজেই লাগে। তো সেইখান থেকে ডেফিনেটলি আজকের দিনে একটা নেসেসারি আইটেম এবং সব থেকে সস্তায় দারুণ laptop পাওয়ার জন্য চলে আসতে হবে sree computer collection-এ। এবং এখানে আপনারা একটু আগেই শুনলেন, দেখতেও পাচ্ছেন বিশাল কালেকশন রয়েছে এবং খুব এফিশিয়েন্ট স্টাফরা রয়েছে যারা কিন্তু খুব ভালো করে আপনাদেরকে ডেমনস্ট্রেশন দিয়ে দিতে পারবেন। কোনো রকম অসুবিধায় তারা থাকবেন সবসময় আপনাকে সাহায্য করার জন্য। অবশ্যই কালেকশনটা সামনাসামনি দেখার জন্য, ভালো করে বোঝার জন্য আপনাদেরকে চলেই আস চলে আসতেই হবে serampore sree computer collection-এ।
এখানে দাদা ভুলভাল কিছু বিক্রি করছে নাকি চেকিং চলছে, ঠিক আছে। আচ্ছা তোমরা দেখো এখান থেকে দেখতে পারবে, ঠিক আছে, একে একে সব কিন্তু এখানে এক্সক্লুসিভ প্রোডাক্ট আছে। আর এখানে কিন্তু এখানে প্রোডাক্টের ভাইব গুলোই আলাদা, ঠিক আছে। এখানে শুরু থেকে শেষ laptop জগতের এমন কোনো প্রোডাক্ট নেই যেটা তোমরা পাবে না। আর যদি স্টক না থেকে একটা কল, যদি স্টক না থাকে একটা কল করো, অবশ্যই দাদা ব্যবস্থা করে দেবে। হ্যাঁ, আর এখানে সব থেকে বড় কথা sree computer মানে সব থেকে কম দামে laptop, সব থেকে কম দামে computer মানে sree computer collection, ঠিক আছে। এটা হচ্ছে দাদাদের ট্যাগ লাইন। তো এটাই কিন্তু হয়, তার সাথে কিন্তু অপরন্ত গিফট দিয়ে থাকে। কিন্তু এখনের ভাইবটা জানি না, এখন দাদার সাথে কথা বলা হয়নি, দাদাকে দিয়ে এটা আমি তোমাদেরকে শোনাবো যে কি অফার থাকছে না থাকছে, তো যদি তোমরা আসো কি হবে না হবে সেটা তোমরা জানতে পারবে। আর দেখতে পাচ্ছ ভাইব দেখতে পাচ্ছ, এক একটা প্রোডাক্ট দেখো খালি জাস্ট মানে দেখো এখানে তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। একদম মানে দারুণ দারুণ প্রোডাক্ট, ঠিক আছে। আরো আমি তোমাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করবো। স্টোরটা একসঙ্গে দু দুটো স্টোর একই সাথে একই জায়গায় কিন্তু রয়েছে, একই ছাদের তলায় বলতে পারো, জাস্ট পাঁচখানা স্টেপ। পুরোনো স্টোরটা হচ্ছে পাঁচটা স্টেপ আগে, আর এটা হচ্ছে পাঁচটা স্টেপ পরে, ঠিক আছে। এইসব হচ্ছে এখানে কিন্তু কালেকশন রয়েছে। আর তো অনেক কষ্টে আমি দাদাকে পেয়েছি, বুঝতে পারছো দাদার একটুখানি ভাইবটাই আলাদা। হ্যাঁ, দাদা এখন সেলিব্রিটি হয়ে গেছে, সেলিব্রিটিকে আনছে, তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে। তো দাদা আমি তোমাকে সবার আগে এটা বলবো যে আমার চ্যানেল থেকে তুমি কিরকম রেসপন্স পেয়েছিলে সেই সময়?
দেখো
আমার যেমন ছশো সাবস্ক্রাইবার ছিল।
দেখো কুণাল, অনেস্টলি তুমি আমার ভাইয়ের মতো, তোমার চ্যানেলের জন্য তোমাকে আমি কোনোদিন ভিডিও করাইনি, তুমি জানো।
হ্যাঁ
সো তুমি, আমি চাই মানে ভিডিও বানিয়ে তুমি একটা ভালো জায়গায় যাও, ঠিক আছে?
একদম।
অনেস্টলি বলি তোমাকে, আজও আমার একটা নোটিফিকেশন আছে, কুণাল সাইকেলের ভিডিও বানালো, আমি দেখি, মানে আমি one of the or viewer, because ওর কথা বলার স্টাইলটা আমার ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, এবার আমি
তো আমি অনেক কোনো চ্যানেলের হয়ে কখনো বলি না কি এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, দু একজনকে আমি বলি অনেস্টলি, তার মধ্যে কুণাল একজন, যা চ্যানেলকে সাবস্ক্রাইব করা করার কথা আমি প্রথম দিন থেকে বলি, আজও বলছি যে কুণালের Vromon engine কে আপনারা সাবস্ক্রাইব করলে একটা জিনিস পাবেন, অনেক ধরনের আননোন তথ্য আপনারা পাবেন ওর চ্যানেলে।
আচ্ছা, তুমি কি জানো আমার টেন থাউজেন্ড ফলোয়ার কমপ্লিট হয়েছে?
সেটা তোমার মুখে শুনলাম আগে থেকে।
হ্যাঁ, সেটা যাই হোক, মনে আছে।
তো আমি ভিডিও দেখি, ফলোয়ার দেখি না।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ দাদা আমাকে এত কিছু বললো। এটা আমি তোমাকে এটা বলতে চাইছি, তোমার তো একটা স্টোর আছেই, ঠিক আছে? তো এই যে স্টোরটা exclusive laptop Sree computer collection, হ্যাঁ, এটার ব্যাপারটা কি আসলে?
দেখো কুণাল, এক্সক্লুসিভ laptop মানে হচ্ছে আমাদের এক্সক্লুসিভ এটা একটা স্টোর, এটা exclusive store only for laptop, যেটা মাল্টিপল ব্র্যান্ডের আউটলেট।
আচ্ছা আচ্ছা,
মানে এক্সক্লুসিভ স্টোর তুমি ডেলের দেখেছো, এক্সক্লুসিভ স্টোর তুমি এইচপির দেখেছো, এক্সক্লুসিভ স্টোর তুমি আসুসের দেখেছো, ইনফ্যাক্ট অ্যাপেলেরও দেখেছো।
হুম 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 হুম
তো জেনারেলি একটা কাস্টমারের দেখো দেখো একটা এক্সক্লুসিভ স্টোরে অনেক রকম প্রোডাক্ট থাকে, সো একটা কাস্টমারের রিকোয়ারমেন্ট ওয়াইজ হয়তো সেটা অনেক সময় সাফিসিয়েন্ট হয় না বা হয়, বাট আমার কাছে আসলে সেই কাস্টমারটা তার বাজেট মতো কোনো না কোনো কিছু একটা প্রোডাক্ট সে কিনতে পারবে, because তার হয়তো ওই ব্র্যান্ডে না হলেও অন্য কোনো একটা ব্র্যান্ডে ঠিক হয়েই যাবে।
হুম হুম অন্য ব্র্যান্ডে, হ্যাঁ আমি
সেকেন্ড কুণাল, তোমাকে আমি একটা জিনিস বলি, এক্সক্লুসিভ স্টোরটা আমরা যেটা বানিয়েছি এটা প্রিমিয়াম কাস্টমার, প্রিমিয়াম কালেকশন।
হুম
এর মানে এই নয় যে sree computer কালেকশনে ওল্ড স্টোর laptop বিক্রি করা বন্ধ করে দেবে, এর মানে এই নয় sree computer collection desktop বিক্রি করা বন্ধ করে দিচ্ছে, তা নয়।
আচ্ছা, প্রিমিয়াম,
অ্যাজ it is আমাদের ওল্ড স্টোর যেরকম রানিং সেটা চলবে। এছাড়াও আমরা এটা এক্সক্লুসিভলি laptop স্টোর বানালাম, because অনেক কাস্টমার আছে না যারা কোন ব্র্যান্ডের laptop কিনবো সেটাতেই কনফিউজ হয়ে যায়।
হুম জানেই না, কনফিউজ হয়ে যায়,
কোনো একটা স্টোরে যায়, কোনো একজন সেলসম্যান তাকে বুঝিয়ে বিক্রি করে দেয়, বাট সে সেলসম্যানটা তিন মাস পর ওই জায়গায় চাকরিটাই হয়তো ছেড়ে দেয়।
তারপরে একদম
বাট sree computer collection আমার সংস্থা, আমি জীবনে চাকরি ছেড়ে দিতে পারবো না, এটা পসিবলই হবে না। তো sree computer কালেকশনে আসলে হান্ড্রেড পার্সেন্ট সঠিক পরামর্শ পাবে।
একদম হুম
এছাড়াও এক্সক্লুসিভ স্টোরে তো তুমি জানোই, দেখছো স্টক কি আছে, প্রচুর স্টক রয়েছে।
একদম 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 একদম
এছাড়া আমাদের কাছে ইন হ্যান্ড তুমি হাতে নিয়ে Apple laptop touch and feel করে কিনতে পারবে, অনলাইন কেনার দরকার নেই।
একদম একদম।
এছাড়াও অন্যান্য ব্র্যান্ড, অনলাইনের থেকে near about up to fifty percent আমাদের ডিসকাউন্ট আছে।
আর অনলাইনের থেকে তুমি কত পার্সেন্ট যেন ডিসকাউন্টে দিচ্ছ? Fifty percent.
আমার কাছে কাস্টমার laptop যেটা ninety four ninety five thousand online price আছে, সেটা আমরা সেভেন্টি থ্রি সেভেন্টি ফোরে দিয়ে দিই।
আচ্ছা
আমার কাছে up to fifty percent discount আছে।
আচ্ছা, স্টার্টিং প্রাইস না, কম, তোমার সঙ্গে তো কোনো কম্পিটিশন হয় না, অন্তত পক্ষে serampore এ হয় না।
অনলাইনের থেকে দেখো কম্পিটিশন করতে বিক্রি করি না আমরা, কম্পিটিশন নেই আমার সঙ্গে আমরা অনলাইনে। সব থেকে সস্তায়
হ্যাঁ, তো এবার আমি বলছি তোমার স্টার্টিং প্রাইসটা কি আছে একটু শুনি।
একটু উনিশ হাজার থেকে স্টার্টিং আছে ভাই,
উনিশ হাজার থেকে laptop স্টার্টিং, আর computer একটু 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 ছোঁয়া। আচ্ছা আচ্ছা, গিফট কি থাকছে?
ছ হাজার চারশো নিরানব্বই টাকা। মন খুশি গিফট।
মন খুশি গিফট, ঠিক আছে। আমার আগের ভিডিওগুলো
আমাদের গিফট মানে গিফট না, আমরা ভালোবাসা দিই, আমরা গিফট দিই না।
ঠিক আছে। আচ্ছা একটু আমরা ভিতরে যাই, আসো না।
চলো চলো,
আচ্ছা, তো আমরা এই মুহূর্তে ভিতরে আসলাম।
হ্যাঁ,
অলরেডি কিন্তু দাদা এখানে দাঁড়িয়ে রয়েছে, দাদা কিন্তু মানে দাদার জন্য ওয়েট করছে একজন কাস্টমার। আচ্ছা দাদা, তুমি কোথায় এসছো?
শেওড়াফুলি।
শেওড়াফুলি থেকে এসছে দাদার কাছে laptop কিনতে।
হ্যাঁ।
শেওড়াফুলি থেকে এসছে কাস্টমার দাদার কাছে। আর এখানে তো তোমরা অলরেডি মানে ভিডিওর মাঝে মাঝে তোমরা তো কালেকশন দেখতেই পারছো।
সুন্দর একটা শোরুম এবং এখানে হিউজ কালেকশন রয়েছে। যারা এই মরশুমে computer কিনতে ইচ্ছুক, স্পেশালি laptop কিনতে ইচ্ছুক, তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন serampore এ sree computer collection এ। এবং এই স্টোরটা এক্সক্লুসিভলি ল্যাপটপসের জন্য তো হিউজ রেঞ্জ রয়েছে। এখানে এফিশিয়েন্ট স্টাফরা রয়েছে যারা কিন্তু আপনাদেরকে খুব সুন্দর করে ডেমনস্ট্রেশন দিতে পারবেন, কোনো রকম অসুবিধায় আপনাদেরকে হেল্প করতে পারবেন। এবং ভীষণ ভালো লাগলো। আমি একটু আগে এটাই বলছিলাম যে পুজো মানেই তো উপহারের সময়, নিজেকে উপহার দেওয়া, কাছের মানুষদেরকে উপহার দেওয়া।
উনিশ হাজার টাকা থেকে laptop শুরু, আর হচ্ছে computer কত টাকা থেকে একটু শুনে নি?
six thousand four hundred ninety nine.
Six thousand four hundred ninety nine. যারা মনে করছো একদম লিমিটেড প্রাইসে একটা তোমার পছন্দের একটা পারফেক্ট, যেটা কিনা তুমি চালাতে পারবে, এরকম একটা laptop বা computer কিনতে চাও, তারা কিন্তু অবশ্যই আসো। আর ডেসক্রিপশন বক্সে কিন্তু sree computer কালেকশনের পুরনো পুরনো ভিডিওগুলো রয়েছে, অবশ্যই দেখো। আর হচ্ছে তো চলো দেখতে থাকি। আর আচ্ছা দেখি তাহলে, চলো দেখো।
চলো তোমায় কিছু স্টক দেখাই, আসো। দেখো এটা গিগাবাইটের laptop.
আচ্ছা এদিকে সুজিত।
আর তুমি অনেক স্টোরে হয়তো ভিডিও বানিয়েছো কুণাল, বাট গিগাবাইটের laptop কটা স্টোরে দেখতে পাও।
হুম হুম, সেটাই
এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছে এমএসআই এর গেমিং সিরিজ।
একদম। ওয়াও।
অনেক স্টোরে তুমি ভিডিও বানাচ্ছ এমএসআই গেমিং সিরিজ,
হুম,
একটা দারুণ কালেকশন দেখাই দাঁড়াও।
আচ্ছা দেখো।
এমএসআই এর laptop I seven below fifty thousand, I seven laptop ভাই বিলো ফিফটি থাউজেন্ড,
hmm, আচ্ছা, দারুণ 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 দারুণ।
আমাদের এই এক্সক্লুসিভ স্টোরেই পাবে। চলো তোমাকে আরো প্রিমিয়াম প্রোডাক্ট দেখাই, স্যামসাং গ্যালাক্সি বুক।
অ্যাপেলটা কিন্তু পরে হবে, হ্যাঁ সঙ্গে থাকো। হুম,
স্যামসাং গ্যালাক্সি বুক এর কোয়ালিটি দেখো, পিকচার কোয়ালিটি দেখো,
দারুণ, কত স্লিম, কি দারুণ লুক।
সো স্লিম না, পিকচার কোয়ালিটি চেক করো।
ফর্টি সেভেনে দিয়ে দাও ভাইকে।
হ্যাঁ, দারুণ লুক, দারুণ লুক।
সো ভাইকে যেমন দেখো এমএসআই laptop যেটা বিলো ফিফটি থাউজেন্ড বললাম, ফর্টি সেভেনে দিয়ে দেবো বললাম এ ভাইদেরকে, বাট ওরা ফর্টি সেভেনে দিয়ে দেবো,
কোনটা? এই আচ্ছা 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 ফর্টি সেভেনে, মানে একদম। আচ্ছা, মানে বুঝতে পারছো এখানে কিন্তু এরকম হয়। তারপরে গিফট রয়েছে, ঠিক আছে।
নো কস্ট হবে না এমএসআই,
দেখো এখানে এখনো পর্যন্ত আনা হয়নি, এটা আপাতত এটাকে গিফট হিসেবে দেওয়া হচ্ছে।
এটা গিফট হিসেবে দেওয়া হচ্ছে, বাট এখনো রিফিল স্টকটা ফিল হয়নি।
হুম, দেওয়া হচ্ছে, আমি দেখেছি, হ্যাঁ ফিল হয়নি, ঠিক আছে। আর তাছাড়া আরো অনেক কিছু তো থাকবেই।
তো এছাড়াও দেখো কুনাল আমাদের কাছে পাবে laptop, ম্যাকবুক,
একদম কোনো কথা হবে না, একদম গোল্ড।
রেডি স্টক, কালারটা দেখে নাও ভাই, লিমিটেড অ্যাভেলেবিলিটি। দেখো ডিম্যান্ডি কালার, অ্যাপেলের এম ফোর এর সব থেকে ডিম্যান্ডি কালার।
ও চুমু চুমু।
একটা প্রোডাক্ট আছে কোর ফাইভ, কোর ফাইভে এক্সাইটিং অফার আছে, এক্সাইটিং অনলি sree computer কালেকশনে ওপেনিং এর জন্য।
আচ্ছা
কোর ফাইভ, কোর ফাইভ ভাই equivalent of fifteen generation, fourteen generation processor, but fifteen generation বলা যেতে পারে, because ওর উপরে এখনো কিছু আসেনি সেভাবে।
আচ্ছা, হুম হুম হুম
সো কোর ফাইভ পেয়ে যাবে মোটামুটি দারুণ একটা প্রাইস, যেটা sixty four sixty five thousand budget থাকে, সেটা মোটামুটি পেয়ে যাবে ধরে নাও ফর্টি ফাইভে অ্যাভারেজ।
হুম, আচ্ছা,
সঙ্গে অ্যাসিওর ফ্রি গিফট থাকবে, একটা আসুসের ব্যাগ থাকবে, ঠিক আছে, অ্যান্ড সঙ্গে একটা আমাদের তরফ থেকে স্পেশাল গিফট তো আছেই, প্লাস ওপেনিং এর জন্য মিষ্টি মুক্ত করাবোই।
একদম। হুম হুম, আরে বাপরে, ও পুজোর অফার আলাদা, আবার আসতে হবে, আবার আসতে হবে।
পুজোর অফার আলাদা দেবো, ওপেনিংটা হোক না, আসতে হবে।
আর তোমাকে জিজ্ঞাসা করবো, আমি জানি, তবুও আমার বন্ধুদের জন্য জিজ্ঞাসা করবো, আসতে গেলে কি করে আসবো?
খুব ইজি, হাওড়া থেকে যদি আপনি আসতে চান সো serampore প্ল্যাটফর্মে নাম মানে স্টেশনে নামতে হবে, লেফট সাইডে আসতে হয় এটা।
হুম
serampore যদি হাওড়া দিক থেকে আসেন লেফট সাইড পরে sree computer collection, Serampore belting bazar, care নার্সিংহোমের ঠিক একদম পাশেই, অ্যান্ড এক্সক্লুসিভ স্টোরটা আছে কেয়ার নার্সিংহোমের ঠিক উল্টো দিকে।
হুম হুম হুম। আচ্ছা, আর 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 যদি আমি শিয়ালদা থেকে বা শিয়ালদা থেকে আসি তাহলে হচ্ছে আমাকে ভায়া করতে হয়।
শিয়ালদা থেকে আসতে গেলে দুটো হয়ে আছে, একটা আপনি বালি হয়ে আসতে পারেন, আর একটা ব্যারাকপুর হয়ে আপনাকে লঞ্চ ঘাট পার ফেরিঘাট পার করে আসতে হবে।
হ্যাঁ, তারপরে আসতে হবে।
তারকেশ্বর দিক থেকে আসতে গেলে আপনাকে রাইট সাইডে নামতে হবে।
একদম একদম একদম। তো তোমরা জানতে পেরে গেলে আসবে কি করে, আর ফোন নাম্বার তো রয়েছে দাদার, তোমরা অবশ্যই দাদাকে কন্ট্যাক্ট করো।
এছাড়াও গুগলে সার্চ করলে লোকেশন পাওয়া যায়।
আর আমি কিন্তু ডেসক্রিপশন বক্সটা google map লোকেশনে আজও দিই, তখনও দিতাম আর আজও কিন্তু দিই, ঠিক আছে। আমার ডেসক্রিপশন বক্সে গেলেই তোমরা কিন্তু দাদার লোকেশনটা পেয়ে যাবে, ঠিক আছে। সো তোমাদেরও যদি এরকম ধরনের কোনো স্টোর থাকে, এই আমার না চোখটা না ফুলে গেছে, যাই হোক, হ্যাঁ, তো দেখো আমি তোমাদের কাছে এসেছি, দাদা ডাকে এসেছি, দেখো আমার চোখটার অবস্থা কী রয়েছে, যাই হোক। তো এরকম ধরনের স্টোরি তোমাদের থেকে অবশ্যই আমি কন্ট্যাক্ট করো। punal chowdhury, আমি Vromon engine তরফ থেকে যাবো।
সবচেয়ে বড় কথা চোখ খারাপ তাও এসেছে। ভিডিওটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কুণালের Vromon engine.
একদম একদম একদম। আর হ্যাঁ, যদি তোমাদের এরকম ধরনের কোনো স্টোর থাকে, গোডাউন থাকে, ওয়্যার হাউস থাকে, গোডাউন থাকে, ফ্যাক্টরি থাকে, অ্যান্ড কোনো বিজনেস থাকে, কোনো অফিস থাকে, তো অবশ্যই কিন্তু আমাকে যোগাযোগ করুন, আমি চলে যাবো তোমাদের কাছে এরকম ধরনের কোনো একটা ভিডিও করার জন্য। So thank you, thank you for watching, good bye.
সকলকে জানাই শারদীয়ার শুভেচ্ছা। পুজো সবার খুব ভালোভাবে কাটুক, আনন্দে কাটুক, সেফলি কাটুক, অবশ্যই সচেতনভাবে কাটুক, সুস্থভাবে কাটুক।
সকলে আনন্দ করুন, কাছের মানুষদেরকে ভালো রেখে তারপর আনন্দ করুন। আমরা একটা বিষয় সচেতন হতেই পারি, আমার মনে হয় খুব নেসেসারি, সেটা সেটা হচ্ছে কোথাও ঘুরতে গেলাম, কিছু খেলাম, সেই প্যাকেটগুলো বা ইউনো ওয়েস্ট জিনিসটা যেখানে সেখানে ফেলে না দিয়ে যদি একটুখানি ঠিকঠাকভাবে ডিসপোজ করি, তাহলে এই যে এত সুন্দর করে শহরটাকে সাজানো হচ্ছে সেটা সেরকমই সুন্দর থাকে বা আরও সুন্দর হয়ে ওঠে। তো সেই বিষয়ে সচেতন হয়ে, আনপ্রেডিক্টেবল ওয়েদার, তাই প্লিজ ছাতা, জল এগুলো অবশ্যই সাথে রাখুন, সুস্থ থেকে এনজয় করুন।